বন্ধুরা, ভারত আর ইংল্যান্ডের দ্বিতীয় দিনের খেলা দেখে বোঝাই যাচ্ছে না যে ভারত এগিয়ে আছে না ইংল্যান্ড। প্রথম ইনিংসে ভারত 445 রান তো করে ফেলেছে, কিন্তু জবাবে ইংল্যান্ডও আজ পুরো দিনে 207 রান করে ফেলেছে, তাও আবার মাত্র 2 উইকেট হারিয়ে। তবে ভারতের তরফ থেকে একটা মুশকিল পরিস্থিতিতে ধ্রুব জুরেল প্রমাণ করে দিয়েছে যে উইকেট কিপারেরও কতটা ভূমিকা থাকে টেস্ট ম্যাচে। আসলে আজকে যখন দিনের খেলা শুরু হয় তখন কুলদীপ যাদব আর সেঞ্চুরি করা রবীন্দ্র জাদেজা খেলতে নেমে অনেক বল তো খেলে, কিন্তু তারা রান করতে পারেনি তেমন। তারা দুজন ব্যাক টু ব্যাক আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যায়। তখন তো আমার মনে হচ্ছিল যে ভারতের 400 রানের স্কোর পার করা অনেক মুশকিল হয়ে যাবে, কিন্তু ঠিক সেই সময় রবিচন্দ্রন অশ্বিন আর ধ্রুব জুরেল মিলে একটা খুব সুন্দর পার্টনারশিপ করে ফেলে, যার ফলে লাঞ্চ ব্রেকের আগে ভারত 7 উইকেট হারিয়ে 388 রানে পৌঁছায়। লাঞ্চের পরে রবিচন্দ্রন অশ্বিন আর ধ্রুব জুরেল মিলে ইংল্যান্ডের বোলারদের কষ্ট দিতেই থাকে, যেমনটি ঠিক সৎমা তার ছেলেকে দেয়। বিশেষ করে তো ধ্রুব জুরেল খুব সুন্দর খেলছিল। তবে রবিচন্দ্রন অশ্বিন আর ধ্রুব জুরেল তাদের হাফ সেঞ্চুরি তো পূরণ করতে পারেনি, কিন্তু তারা ভারতকে 400 রানের পারে পৌঁছে দেয়। আর Virat Kohli কে ছাড়া 400 রান পার করা অনেক বড় ব্যাপার ভারতের। তবে আসল খেলা দেখায় শেষে জসপ্রীত বুমরা। বুমরা এসেই 3টি 6 আর একটি 4 মেরে ইংল্যান্ডের ব্যথা আরও বেশি বাড়িয়ে দেয়। তবে ভারত 445 রানে অল আউট হয়ে যায়। কিন্তু ইংল্যান্ড যখন ব্যাট করতে আসে তখন তারা 5 রান ফ্রিতেই পেয়ে যায়, কারণ রবিচন্দ্রন অশ্বিন রান নেওয়ার সময় পিচের ওপর দিয়ে দৌড়েছিল, তাই ইংল্যান্ড ব্যাট ধরেই 5 রান থেকে খেলা শুরু করে। তারপর চায়ের ব্রেক পর্যন্ত ইংল্যান্ড 31 রান করে ফেলে বিনা কোনো উইকেট হারিয়ে। কিন্তু ঠিক চায়ের পরে রবিচন্দ্রন অশ্বিন জ্যাক কর্লিকে আউট করে দেয়। কিন্তু জানি না এই বেন ডাকেট চায়ের সাথে যে কি মিশিয়ে খেয়ে আসে, তাকে ভারতীয় বোলাররা আউটই করতে পারেনি আজ। শুধু তাই নয় বন্ধুরা, বেন ডাকেট তার ধোঁয়াধার ব্যাটিংয়ের দ্বারা সেঞ্চুরি করে ফেলেছে আজ। অলি পোপের সাথে মিলে দ্বিতীয় উইকেটের জন্য বেন ডাকেট 93 রানের পার্টনারশিপও করে ফেলে। দিনের খেলা শেষ হতে হতে বেন ডাকেট 133 রান করে ফেলে, আর এখনও সে not out রয়েছে জো রুটের সাথে। এখন তো আমার মনে হচ্ছে যে ভারতের 400 রান পার করে কোনো লাভই হলো না। তবে আজ দিনের খেলা শেষ হতে হতে ইংল্যান্ড মাত্র 2 উইকেট হারিয়ে 207 রানে পৌঁছেছে, আর এখনও ইংল্যান্ড ভারতের থেকে 238 রান পেছনে রয়েছে। তবে আপনাদের কি মনে হয় বন্ধুরা, ইংল্যান্ড কি পেছনেই থাকবে নাকি ভারতের রান পার করে এগিয়ে যাবে? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
স্পোর্টস জগতের সব রকম ছোট বড় নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবাতে একদম ভুলবেন না। এই চ্যানেলে স্পোর্টস জগতের সমস্ত রকম খবর পাবেন সবার আগে।